এই মেশিনের বিটগুলো দিয়েই আপনার ঢালাই, রড, সিমেন্ট যা আছে সব ছিদ্র করে ফেলাইব, ইট যা আছে সব ছিদ্র করবে।
মানে রড, পাথর, ইট, বালু যা থাক কেটে ফেলবে।
2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 5 ইঞ্চি, 5 ইঞ্চি, 1600 টাকা থেকে শুরু করে 2200 টাকা পর্যন্ত।
হুম
হাতেও জ্বরে যারা ওয়াল করবেন ঠিক এইভাবে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে দেখাবো কোর বিট। দেখতে পাচ্ছেন এই যে কয়েকটা মডেল রাখা আছে, আর আমাদের সাথে আছে সেলিম ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সেলিম ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে?
যারা ঢাকার বাইরে থেকে গুলিস্তান হয়ে ফ্লাইওভারের নিচ থেকে নবাবপুর রোডে ঢুকবেন, নবাবপুর রোডে ঢুকলেই অল্প একটু হেঁটে আসলেই দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলার আলিফ মেশিনারীজ ষ্টোর। ভিডিও তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এখানে এসে যোগাযোগ করলে, কল করলেই আমরা রিসিভ করে নিয়ে আসবো।
কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিব। ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
আমরা হচ্ছিল এই যে কোরবিট দিয়ে আপনার যারা প্লাম্বার মিস্ত্রি মানে স্যানিটারি কাজ করেন, যারা নতুন বিল্ডিং এর 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি পাইপ নামাইবেন, তো ছিদ্র করতে হয়, আপনার গোল করে ছিদ্র করতে হয়।
হুম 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 হুম
আগে তো আপনারা এই যে হ্যামার ড্রিল দিয়া বা ব্রেকার মেশিন দিয়া ছিদ্র করতেন, এটা ভাইব্রেটের কারণে বিল্ডিং এর ক্ষয়ক্ষতি হয়, এই কারণে আমরা নিয়ে আসছিল।
হুম হুম
আগে তো এটাতে করতাম, এখন নিয়ে আসছিল আপনার, এখন আমরা এই যে গোল করে কাটিং করার জন্য ভাইব্রেট ছাড়া আপনি core cutting machine, core cutting machine দিয়ে আমরা ছিদ্র করে থাকি।
আবার ছিদ্র ভালো হয় না। হুম হুম আচ্ছা আচ্ছা,
এই মেশিনের বিটগুলো দিয়েই আপনার ঢালাই, রড, সিমেন্ট যা আছে সব ছিদ্র করে ফেলাইব, ইট যা আছে সব ছিদ্র করবে একদম সুন্দরভাবে।
মানে রড, পাথর, ইট, বালু যা থাক কেটে ফেলবে, সব কেটে ফেলবে।
এই ডাইসটার মতোই আপনার কাটিং হয়ে যাবে গায়ে।
হ্যাঁ, কি কি সাইজ আছে একটু দেখিয়ে দিবেন তো।
2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 5 ইঞ্চি, 5 ইঞ্চি, 5 ইঞ্চি, সর্বোচ্চ 12 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে বিট পাবেন।
সর্বোচ্চ কত ইঞ্চি আছে? 12 ইঞ্চি আছে। আচ্ছা, আর এই যে এখানে যে লম্বাটা কত ইঞ্চি?
12 ইঞ্চি বিটগুলো পাবেন।
এটা এই যে লম্বা, ও 14 ইঞ্চি,
লম্বা হচ্ছিল 14 ইঞ্চি লম্বা। আবার যদি কারোর প্রয়োজন হয় একটু বেশি লম্বা তাহলে 18 ইঞ্চি আছে, 18 ইঞ্চি লম্বা আছে।
ও 18 ইঞ্চি লম্বা। এত আসলে,
শুধুমাত্র আপনার 5 ইঞ্চি পর্যন্ত লম্বা বিট পাবেন, আর এর উপরে গেলে আপনার পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এর উপরে গেলে যত লম্বা হবে তত আপনার বিট চিকন হবে, আর এলো যত মোটা হবে তত বিট খাটো হবে।
হুম, ও আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা এগুলার প্রাইসটা সম্পর্কে ধারণা দিয়ে দিব ভাই।
আমাদের কাছে 2 ইঞ্চি বিটটা আছে হলো আপনার 1600 টাকা থেকে শুরু করে 2200 টাকা পর্যন্ত Per piece.
হুম আচ্ছা, এটা কি পার পিস? ও আচ্ছা, হুম হুম,
এটা 2 ইঞ্চি বিট 1600 টাকাতে শুরু আপনার 2200 টাকা পর্যন্ত।
ব্র্যান্ড ভেদে।
হ্যাঁ, ব্র্যান্ড যে কোনো ব্র্যান্ডই চান আপনি দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 3 ইঞ্চি, 3 ইঞ্চি আপনার 2400 টাকা থেকে শুরু আপনার 3500 টাকা পর্যন্ত আছে। এই হলো 5 ইঞ্চি বিট, 5 ইঞ্চি বিট আপনার এই 2800 টাকা থেকে শুরু 5500, 6000 টাকা পর্যন্ত আছে।
হুম
এটাও কোরবিট। এটা হলো এই যে দেখেন, এই ব্র্যান্ডটা সবাই পরিচিত, এই কয়োটো, এটা সবাই চেনে, কয়োটো ব্র্যান্ড।
হুম, ও এই কয়টা ব্র্যান্ড আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে সবার পরিচিত।
হ্যাঁ,
এই একটা আছে কেএসটি, তারপরে হচ্ছে হলো আপনার এই একটা আছে 5 ইঞ্চি বিট। এই ডায়মন্ডগুলো দিয়েই আপনার এই ঢালাইটা এবং রড সহ কাটে, ঠিক আছে, এটা দিয়েই কাটে।
হুম হুম, আর এই যে এটা দিয়েই মানে এটা যখন ক্ষয় হয়ে যায়,
এটা এই পর্যন্ত ডায়মন্ডটা ক্ষয় হয়ে শেষ হয়ে গেলে গা, তারপরে কাটিং শেষ।
হ্যাঁ, কাটিং শেষ,
আবার অনেকেই বলে যে ভাই আমি তো এই বিটটা দিয়ে আমি 10টা ছিদ্র করতে পারি নাই, এটারও কারণ আছে, এই কারণটা অবশ্যই জানতে হবে আপনাদের। এই ডায়মন্ডটা আপনার অনেক হিটে যখন পুইরা আপনার গরমে হিটে একদম লেভেল হয়ে যায়, তখন আর মনে করেন যে কাটিংটা হবে না।
বেকাতা হয়ে যায়। হুম।
এটা অবশ্যই যখন কাটিংটা করবেন, এই আপনার পানির লাইন থাকবে মেশিনের সাথে, পানি ইউজ করতে হবে, অনর্গল পানি ইউজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা ড্রামে করে পানি রাখবেন, যত লাগে তত পানি দিবেন।
আচ্ছা, ভালোভাবে যদি মানে ছিদ্র করে তাহলে
দক্ষ কারিগর হইলে ভাই আপনার বিট কোনো সমস্যা হবে না, যদি দক্ষ কারিগর হয়।
মানে একটা ভিটে ভালোভাবে কাটলে কতটা?
একটা ভালোভাবে বিট কাটলে আমরা তো একটাও ছিদ্র করি না।
হ্যাঁ হ্যাঁ।
অনেক আমার কাস্টমার বলেছেন যে ভাই এটা দিয়ে আমি 200 করছি, 150 করছি, আবার অনেকে বলে 300 করছি, 250 করছি।
ও মানে একটা বিট দিয়ে।
এটা আমার কথা না ভাই, অনেকে ভাই আমি তো জানি না, আবার অনেকে ব্যবসা করতে পারে না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আবার অনেকে 10টাও করতে পারে না।
এটার কারণ কি?
আচ্ছা, এটা হচ্ছে কাজের দক্ষতার উপরে।
এটা আপনার কাজ জানতে হবে, যা জানতে হবে তারপরে আপনি কাজ করবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা যদি আপনার এইভাবে যদি দেখা গেছে এইভাবে যদি প্রেসার দেন, এইভাবে প্রেসার দেন না ভাই, এটা নিয়ম হচ্ছিল আপনার একটা হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলের হাতটা খালি এভাবে ফালা রাখবেন, আস্তে আস্তে ও নিজে নিজেই কাটিং হবে, তখন আর ভিড়ের ক্ষয়ক্ষতি হয় না।
হুম হুম। আস্তে আস্তে নিচেই। হুম হুম। আচ্ছা ভাই, যারা এই মেশিনগুলো নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
তারা অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করবেন।
হুম
তো দর্শক, আমাদের দোকানে আসার ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে থেকে নবাবপুর রোডে ঢুকবেন, তো গুলিস্তান ফ্লাইওভার নিচ থেকে নবাবপুর রোডে ঢুকলেই অল্প একটু হেঁটে আসলে হাতের ডান পাশে Dipa electric market, Dipa electric মার্কেটের নিচতলায় প্রথম দোকানটাই আপনার আলিফ মেশিনারি স্টোর, এখানে আসলে পেয়ে যাবেন। যারা চিন্তা অসুবিধা ভিডিওটা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এখানে আসলে পেয়ে যাবেন। তো এই যে এটা হচ্ছিল কোর মেশিন, এটা হলো হ্যান্ডি টাইপ।
হুম
হ্যান্ড টাইপ যারা ফ্লোর করবেন কিংবা ওয়াল করবেন এইভাবে, হ্যাঁ হাতেও জোরে যারা ওয়াল করবেন ঠিক এইভাবে এইভাবে ছিদ্র করতে হয় ওয়াল করলে।
হুম হুম। ধরে, হাতে ধরে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। এই মেশিনগুলোও নিতে পারবে আপনাদের কাছ থেকে।
তো অনেকে চাই স্টান, অনেকে স্টান চাই, স্টানগুলো আমি দেখাইতে পারতেছি না, এই যে ইনটেক কারণ করা, এই যে এটা অন্য কোনো ভিডিওতে আমরা এই কোর মেশিনগুলো আমরা দেখাবো।
এই যে স্টান, এই যে স্টান,
হ্যাঁ, এই মেশিনগুলো আমরা দেখাবো, অবশ্যই দেখাবো অন্য কোনো ভিডিওতে।
এই যে স্টান সহ নিতে পারবেন শুধু। আচ্ছা, তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
হ্যাঁ।
পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।